টিপিক্যাল বাঙালি মানুষজন বা টিপিক্যাল মানুষজন কিভাবে পড়াশোনা করে আমি যখন তোমাদেরকে বলি তোমাকে একটা না সতেরো ঘন্টা পড়তে হবে দশ ঘন্টা পড়তে হবে আমিও যখন বলি যে আমি সতেরো ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা পড়ছি আমি যখন এই কথাটা বলি তোমরা ভাবো যে আমি কিভাবে পড়ি যে আমি একটা এই যে এখানে স্টার্ট করি আমার এনার্জি এইখান থেকে আমি সুন্দর মতো একটা টানা দশ ঘন্টা অর্থাৎ এই যে টোটাল এখানে হলো দশ ঘন্টার মার্ক আমি একটা টানা দশ ঘন্টা সেই মনোযোগ দিয়ে পড়তেছি বাট দ্যাট ইজ হিউম্যানলি ইম্পসিবল কারণ পৃথিবীর কোনো মানুষ দশ ঘন্টা একটা না সেম এনার্জি নিয়ে পড়তে পারবে না এটা তুমি একটা তোমার ব্রেন তুমি খুব স্বাভাবিকভাবেই মানসিকভাবে টায়ার্ড হবা তুমি দে এবং আরও মজার কথা তোমরা যারা বড় বড় লম্বা ক্লাস করো প্রথম তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে তোমার ব্রেন কমপ্লিট ইনফরমেশন রিসিভ করা অফ করে দেয় বাকি টাইমটা তুমি হুদায় বসে থাকো কিচ্ছু তুমি বুঝো না তুমি জাস্ট মিলাই দেখো যে এক ঘন্টার পরের অংশ কত কয়টা ম্যাথ পারো আর এক ঘন্টার মধ্যে কতটুক বুঝছো ঠিক আছে তো তাইলে ঘটনাটা অ্যাকচুয়াল গ্রাফটা কি হয় অ্যাকচুয়াল গ্রাফটা আমাদের ব্রেন কিভাবে চলে আমি এখানে পড়া শুরু করলাম ঠিক আছে সে টু সে আমি এখানে দশ ঘন্টা না যায় আমি একটু ছোট সময় দিয়ে দেখাই যে এটা হলো তিন ঘন্টা এটা হলো পরের তিন ঘন্টা এটা হলো পরের তিন ঘন্টা ঠিক আছে তো আমি যখন পড়া স্টার্ট করবো ধীরে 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 তিন ঘন্টা করতে করতে আমার পড়ার কিন্তু এনার্জি শেষ আবার আমি কি করলাম আমার এনার্জি কিন্তু শেষ এখন আমি ঘুরে টুরে বেড়ালাম আর পড়তে ভালো লাগছে না তিন চার দিন পরে আবার বসলাম আবার তিন ঘন্টা পড়ার পরে আমার এনার্জি শেষ আবার আমি কি করলাম আবার পড়তে ধরলাম ধীরে ধীরে কমতে কমতে তিন ঘন্টা পরে আমার এনার্জি শেষ অর্থাৎ আমার আলটিমেটলি কার্ভটা একটা মানে কন্টিনিউয়াস কার্ভ হচ্ছে না আমার প্রতিবার ব্রেক হয়ে যাচ্ছে কারাফটা আমি একটা না অনেকক্ষণ পড়তে পারতেছি না আমি রিয়েলাইজ করলাম এবং মজার কথা বলি এই ঘটনাটা তিন ঘন্টাও হয় না আমাদের মেজরিটি মানুষজনের জন্য এটা এক ঘন্টা অনেকের ক্ষেত্রে তিরিশ মিনিট অনেকের ক্ষেত্রে এটা দশ মিনিটের মধ্যেই এনার্জি গন তাহলে কি করব আমি তাহলে আমার অ্যাকচুয়ালি কি করা উচিত এবার আমরা একটা চালাক স্টুডেন্টের ব্যাপার দেখি যে হিউম্যান ব্রেন হিউম্যান সাইকোলজি বুঝে একটা জিনিস চিন্তা করো তোমার ব্রেনে রিফ্রেশ হতে কতটুকু টাইম লাগে তুমি যদি এক ঘন্টা পড়ার পরে টায়ার্ড হও ট্রাস্ট মি তুমি যদি দশ মিনিট মাঝে একটা ব্রেক নাও তোমার ব্রেন রিফ্রেশ হয়ে যাবে কারণ এক ঘন্টা পড়লে তোমার এনার্জিটা রিভাইভ করতে এক ঘন্টা টাইম লাগে না দশ পনেরো মিনিটে তোমার ব্রেন আবার আগের ফাংশনে বা প্রায় আগের কাছাকাছি ফাংশনে চলে যায় তো এইবার গ্রাফটা কি হবে উদাহরণস্বরূপ তুমি ধরো এবার তিন ঘন্টা পড়বা ওকে তিন ঘন্টা আমরা টোটাল এনার্জি ড্রেন করব না এই যে আমি পড়লাম পড়তে পড়তে আমার কত মিনিট হয়েছে এইখানে ধরো এইটুকু টাইমটা হলো আমার তিরিশ মিনিট পড়া হয়েছে ঠিক আছে তিরিশ মিনিট পরে আমি একটাই বা দশ মিনিটের ব্রেক নিব এখান থেকে এখানে এইটুকু টাইমে পড়লাম না ওকে দশ মিনিট পরে আমার এনার্জি লেভেল আবার এই জায়গায় চলে গেছে দেন আমি আবার তিরিশ মিনিট পড়ব এখানে দশ মিনিট ব্রেক আবার আমি থার্টি মিনিট পড়লাম তারপরে আমি আবার আবার এনার্জি আমার এই জায়গায় চলে গেছে এই জায়গা একটু ব্রেক দিয়ে আমার এনার্জি আবার আগের জায়গায় চলে গেছে আবার আমি পড়ব সো এই যে তিরিশ মিনিট দশ মিনিট তিরিশ মিনিট দশ মিনিট হইতে পারে এটা দশ মিনিট বা পাঁচ মিনিট যেই টাইমে হোক প্রত্যেকের জন্য সময়টা আলাদা এখন তোমাকে কি ফাইন্ড আউট করতে হবে জানো তোমার কতক্ষণে টায়ার লাগে আমার ক্ষেত্রে দেখা যায় যে আমি প্রতি তিরিশ মিনিট অন্তর অন্তর ব্রেক নিই তিরিশ মিনিট অন্তর অন্তর পাঁচ মিনিট ঠিক আছে এবং এই পাঁচ মিনিটে কি করবো জানো এনিথিং ফান এই পাঁচ মিনিট আমি কি করি আমি রুমের লাইটটা অফ করে সুন্দর মতো ফোন চালাই এটা আমার কাছে ফান লাগে তোমার কাছে নামাজ পড়া ফান হইতে পারে তোমার কাছে নামাজ পড়লে শান্তি লাগতে পারে ইউ ক্যান ফিল রিভাইভ তোমার দোয়া পড়লে রিভাইভ লাগতে পারে তোমার গান শুনলে রিভাইভ লাগতে পারে তুমি বাইরে থেকে ঘুরে আসতে পারো তুমি কারোর সাথে ফোনে কথা বলতে পারো কারোর সাথে দেখা করতে যেতে পারো পাঁচ মিনিট দশ মিনিট যেইটা তোমার ব্রেকের টাইম মনে রাখবো আমরা প্রত্যেক হিউম্যান বিইং ডিফারেন্ট আমি তিরিশ মিনিটে টায়ার্ড হই তুমি তিন ঘন্টা টায়ার্ড না হইতে পারো বাট তোমার কারভেও এই যে ব্রেক পয়েন্টটা থাকতে হবে বস নর্মালি এক ঘন্টা পর পর ব্রেক দেওয়াটা হলো আইডিয়াল বা তিরিশ মিনিট পর পর ব্রেক দেওয়াটা হলো আইডিয়াল একটা টাইম যে এক ঘন্টা পরে আমি দশ মিনিট কোনো পড়বো না এনিথিং আই ডু জাস্ট ফান আমার ব্রেন ফুল রিভাইভ করতে হবে ওকে দেন আমি আবার আসবো আবার পড়বো আবার আসবো